নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আপনারা কি গাঁদা গাছ লাগিয়েছেন? গাছে কুড়ি আসতেছে না, গাছ অনেক বড় হয়ে গেছে, তাহলে এই খাবারটি দিয়ে যান। এটা সঠিক সময়ে দিলে প্রচুর কুড়ি আসবে, গাছের গ্রোথ হবে দেখার মতো। তো এই সার কোন সময় কিভাবে দিতে হয় এ বিষয়ে বলবো, এবং এর পাশাপাশি একটি তরল সার রয়েছে। যারা গাঁদা গাছের তরল সার দিয়েও গাছের গ্রোথকে ভালো রাখতে চান, প্রচুর ফুল পেতে চান, এ বিষয়েও একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তো দেখুন, আমার এই গাছগুলো কিন্তু এই দুটো সার প্রয়োগ করার ফলে খুব সুন্দর হচ্ছে। তো এই সার কিভাবে দিতে হবে তা অবশ্যই বলবো। তার আগে গাঁদা গাছে প্রচুর ফুল পাওয়ার কয়েকটি টিপস শেয়ার করব। বন্ধুরা, এই গাঁদা গাছ লাগানোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু গাছে এরকম কুড়ি আসে। তাই এই কম সময়ের মধ্যে আমাদেরকে কয়েকটি এমন খাদ্য দিতে হবে যাতে গাছগুলো তাড়াতাড়ি ঝাঁকড়া হয়, গাছের গ্রোথ সবসময় ভালো থাকে এবং আমরা প্রচুর পরিমাণে ফুল পাই এই গাছের থেকে। গাছগুলো লাগানোর পর থেকে যে কোনো একটি তরল সার দিয়ে যান, সর্ষের খোল পচানো অথবা সবজির খোসা পচানো, প্রত্যেক সপ্তাহে একদিন করে। এরপর গাছে একটি কাটিং করে দেবেন। এই কাটিংটি করার ফলে দেখবেন ঝাঁকড়া হবে। কিভাবে কাটিং করতে হয় এ বিষয়ে ভিডিও দেওয়া আছে। যখন আপনাদের গাছে এরকম প্রচুর কুড়ি আসতে শুরু করবে তখন একটি মিশ্র তরল সার তৈরি করে দিন, কারণ একত্রে অসংখ্য কুড়ি আসার ফলে গাছে কিন্তু এ সময় খাদ্যের ঘাটতি পড়ে যায়, আর খাদ্যের ঘাটতি থাকলে ফুল ভালো হবে না। তো এই জন্য মিশ্র তরল সারটি আমি এখানে তৈরি করে রেখেছি। এর মধ্যে তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে এই সারটি তৈরি করা হয়েছে। এর মধ্যে কলার খোসা রয়েছে, পেঁয়াজের খোসা এবং সর্ষের খোল। তো বন্ধুরা, যারা তরল জৈব সার দিয়ে গাছের গ্রোথ বাড়াতে চান, প্রচুর ফুল পেতে চান, তারা এই মিশ্র সারটি এ সময় দিতে পারেন। গাছের কুড়ি আসা থেকে শুরু করে ফুল ফোটা অবধি এই সারটি দিলে পরে গাছের গ্রোথ ভালো থাকবে, প্রচুর ফুল ফুটবে। দেখুন, একদম পাতলা করে তৈরি করে নেবেন। পারলে নর্মাল জল কিছুটা মিশিয়ে একদম পাতলা করে নিতে হবে, কারণ অতিরিক্ত ঘন দিলে পরে গাছের গোড়ায় কিন্তু জমে ফাঙ্গাস লেগে যায়। এই জন্য একদম পাতলা করে মিশিয়ে এই সারটি প্রয়োগ করুন প্রত্যেক সপ্তাহে একদিন করে। তো এই সময়টা দিতে পারলে ভালো হয় যখন আপনাদের গাছে এরকম কুড়ি আসতে শুরু করবে। দেখুন, প্রত্যেকটি গাছেই আমার অসংখ্য ছোট ছোট কুড়ি রয়েছে। তো এই কুড়িগুলো সঠিক আকারে ফুটতে এ সময় খাদ্যের প্রয়োজন পড়বে। খাদ্যের মধ্যে এই দুটো খাবার দিতে পারেন, একটি হলো তরল সার, দ্বিতীয়টি হলো এই এনপিকে সার।
বন্ধুরা, npk উনিশ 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 অথবা কুড়ি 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 থাকলে এ সময় দিতে পারেন। তো আমি কিন্তু উনিশ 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 নিয়েছি। এটা দেওয়ার নিয়ম হলো জলে গুলে পাতায় স্প্রে করলেও কাজ হবে, দ্বিতীয়ত গাছের গোড়ায়ও জলে গুলে দিতে পারেন। তো আমি কিভাবে পাতায় সরাসরি স্প্রে করতে হয় দেখিয়ে দেব। প্রথমে এক লিটার নর্মাল জল নেবেন। দেখুন, এরপর এর মধ্যে npk এই সারটিকে দু থেকে তিন গ্রাম, অতিরিক্ত নেবেন না, যেহেতু পাতায় স্প্রে করতে হবে এজন্য দু থেকে তিন গ্রাম পরিমাণে নিলেই কিন্তু হয়ে যাবে। কুড়ি আসার সময় গাছে একটি ব্যালেন্স খাবার দিতে হয়। এই সারে সমপরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। এই ব্যালেন্স খাবারটি দিতে পারলেই কাজ হবে। বন্ধুরা, অতিরিক্ত ফুল ফোটার জন্য আমাদেরকে এরকম ব্যালেন্স সার দিতে হবে যাতে ফুলগুলো সবগুলোই সমানভাবে ফুটে। কোনোটা ছোট, কোনোটা বড় বা কিছু কিছু কুড়ি কিন্তু অর্ধেক ফুটে নষ্ট হয়ে যায়। এই সমস্যাগুলো সাধারণত খাদ্যের অভাবে হয়ে থাকে এবং কিছু পোকামাকড়। তো খাদ্যের ঘাটতি মেটানোর জন্য এই ব্যালেন্স npk সার এ সময় দিতে পারেন। গাছে কুড়ি থাকাকালীন দিলে এই ফুলগুলো কয়েক দিনের মধ্যেই ফুটবে। পনেরো থেকে কুড়ি দিন পর পর দুবার দিন, এতেই কাজ হবে। দেখুন, আমার এই গাছগুলোতে ফুলগুলো এখন ফুটতে শুরু করেছে। তো প্রথমত একবার npk সার দিয়েছি, দ্বিতীয়ত এই সময়টায় আর একবার হালকা করে দিলে ভালো হয়। তো এই সময় খাবার হিসাবে আমি দিতেছি মিক্স তরল সার এবং npk এই ব্যালেন্স খাবারটি। তো দুটো দিলেই কিন্তু আর কোনো খাবারের প্রয়োজন পড়বে না গাঁদা গাছে কুড়ি আসার এই সময়টায়। যতদিন ফুলগুলো ফুটতেছে না ঠিকঠাক ততদিন কিন্তু আমরা এই খাবারটি দিয়ে যাব, তাহলেই নিশ্চিন্তে ফুল ফুটবে প্রচুর। ধন্যবাদ।